হাই বন্ধুরা, এটা হচ্ছে ওলের ডাটা। আজকে ওলের ডাটা রান্না করে দেখাবো। এই যে কাটা হচ্ছে। এই যে আমাদের ওল, ওলের ডাঁট নেই, ওলের গাছে এই কাটা হয়ে গেছে, এরমভাবে কাটা।
দেখো শক্ত।
এই যে ধুয়ে প্রেসার কুকারে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম আর জল। আর এটা আটকিয়ে সিটিতে বসাবো।
কিন্তু ওখানে জল।
এই যে সিটিতে বসালাম, এই যে সিটি পড়ছে প্রেসার কুকার। ওলের ডাঁটা রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। এই যে ইলিশ মাছ ভাজতে দেবো। এই যে পেঁয়াজ আর এখানটায় রসুন আর আদা ঘষা আছে। আর এই যে কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, আমি এখন শুকনো লঙ্কা,
হুম, ফোন করছিলাম তো কবার দু তিনবার ফোন করলাম।
তেজপাতা দিয়ে দেবো, সাদা জিরে দিয়ে দেবো। দিয়ে এটা হয়ে গেলে
এবার করবো, কাজ সময় পাচ্ছি না, কাজ বাড়িতে।
এই যে এটা ভাজা বসিয়ে দেবো মাথা।
তো সেই টাইমে হয়তো আমি বসে থাকি, আর অন্য সময় কাজ থাকে।
এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি মাথা দিয়ে ফোড়ন দিয়ে। এখানটায় মাছটা ভাজতে থাকুক। এই যে নুন নিয়েছি, লঙ্কার গুঁড়ো একটু, জিরের গুঁড়ো, হলুদ দিয়ে এটা জল দিয়ে আমি ভিজিয়ে রাখি মধ্যে নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো। মশলাটাকে ভিজিয়ে রাখলে তাহলে একটু ইয়ে হয়। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো মাছের সাথে।
এই যে মানে আদা রসুন এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এরকম এবার মাথাটাকে এরকম করে ভেঙে দেবো। এটা ভাজা ভাজা হলে তারপর মশলাটা দেবো। এই যে ভাজা ভাজা মশলাটা হয়ে গেছে। আমি যে মশলাটা ইয়ে করে রেখেছিলাম এইটা এবার দিয়ে দেবো। দিয়ে এটা কষা হবে, তারপরে আমি এই যে ওলের ডাঁটাটা দেবো। এই যে হয়ে এসছে ওলের ডাঁটাটা, এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে এখন কষাতে হবে, এখন কষাতে হবে। এই যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এখন এটাকে ঢাকা দেবো, এখন হোক ঢাকা দিয়ে দেবো। ওলটা ওলের ডাঁটনির তরকারি হয়ে গেছে। আমি একটু স্বাদ মতো চিনি দেব। এটা নেড়ে এবার একটু গরম মশলা দেবো, এই যে সাই গরম মশলা, তাহলে খেতে একটু স্বাদ হবে। দিয়ে ভালো করে নেড়ে, যেহেতু মাছ ছিল তাই একটু গরম মশলা দিলাম, তাহলে খেতে একটু স্বাদ হবে। এই যে হয়ে গেছে, আমি গ্যাস অফ করলাম, হয়ে গেছে।